নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আটশো আশি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। দুটো দিনের বিরতির পর আজ আবার ভিডিওর জন্য বসেছি। কিছু কাজের চাপ বেড়ে গিয়েছিল হঠাৎ, তাই আর বসতে পারিনি। যাই হোক, এখন আপনাদের একটুখানি আমার এক প্রিয় বন্ধু মানিকের গল্প শোনাই। এই মানিক আমার চেয়ে বছর কয়েকের ছোট আর কি, খুব ছোট না, কয়েক বছরের ছোট। তো দীর্ঘদিন চাকরি করেছে, সে বড্ড ভালো মানুষ। সেই দু হাজার এই উনিশশো আশি সালে চাকরিতে ঢুকেছিল। একটি কারখানায় সে কাজ পেয়েছিল, না শ্রমিকের কাজ নয়, ক্লার্কের কাজ। তখন বয়স খুব কম, টকবগে উৎসাহ ছিল, সমস্ত কাজ ধীরে ধীরে শিখে নেয়। কারখানার এক পাশে প্রোডাকশন চলছে, আর এক পাশে অফিস চলছে। খুব ছোট্ট নয়, ধরুন পঁচিশ তিরিশ জন শ্রমিক, পনেরো কুড়ি জন ক্লার্ক, এইরকম একটা ব্যাপার ছিল। এবং সে কারখানা আজও চলছে, উঠে যায়নি, ভালোভাবে চলছে সব দিক থেকেই। মানিক সেখানে ভালোই চাকরি করত, সত্যিই ভালো চাকরি করত, সুন্দর যত্ন নিয়ে কাজকর্ম করত এবং মানুষটা তো ভালো ছিল। তার একটা সবচেয়ে বড় গুণ ছিল যে সে সব কাজ শিখে ফেলত, শেখবার আগ্রহ ছিল। আর সেই সঙ্গে যার যে কাজই হোক, কেউ আটকে গেছে, কেউ পারছে না, কারুর কোথাও অসুবিধে হচ্ছে, সে একেবারে তার টেবিলে উপস্থিত হয়ে কি তোমার কি অসুবিধে হচ্ছে বলো, আমি দেখছি বলে তার কাজটি নিয়ে ঠিক করে দিল। এই রকম এই টেবিল ও টেবিল সে টেবিল ঘুরে ঘুরে সকলেরই কাজ সে করে দিত। আর সবাই তাকে ভালোই বাসত, কাজ করে দিলে কেনা ভালোবাসে। এই মানিক শেষে এমন অবস্থা হলো, বুঝতে পারল না যে মানুষের নিঃশর্ত উপকার করে গেলে তারা অনেকেই একটু বদলে যায়। তাদের মধ্যে অনেকেই কাজটা আটকে যাবার ভান করত আর চুপ করে বসে থাকতো, পারছি না, জানে মানিক দা এসে ঠিক করে দেবে।
সুতরাং কাজটা মানিকদার ওপর চেপ চাপিয়ে দিত। নিজে বসে বসে গল্পের বই পড়তো, ব্যাগে গল্পের বই নিয়ে আসতো, ভ্রমণ কাহিনী, রহস্য রোমাঞ্চের গল্প, এইসব। কেউ বা মোবাইল ফোনে গান শুনে যাচ্ছে, মানিকদা কাজটা ঠিক তুলে দেবে। আর মানিকদা দিত। অন্যরা যেখানে পাঁচটার মধ্যে অফিস থেকে সবাই বেরিয়ে যাচ্ছে, মানিকের কাজ শেষ করে উঠতে উঠতে সাড়ে সাতটা আটটা বাজত। তারপরে সে বাড়ির দিকে রওনা দিত। প্রতিদিন এই জাতীয় ঘটনা। একদল সুযোগ সন্ধানী সহকর্মী তার, তারা কিভাবে কাজটা মানিকদার ঘাড়ে চাপিয়ে তুলে নেওয়া যায়, আর নিজেরা হয় ক্যান্টিনে কিংবা বাইরে বেরিয়ে চায়ের দোকানে এইভাবে সময় কাটিয়ে মাসের শেষে নির্দিষ্ট বেতনটি তো পেতই। প্রতিদিনই কাজ তুলে দিচ্ছে মানিক, যার যেখানে ঠেকছে বা অসুবিধে হচ্ছে। এক অদ্ভুত ঘটনা ঘটছিল, কিন্তু ওর কোনো পরিবর্তন নেই। মানিক তাই করে যেত। প্রতিদিন বেশি সময় থেকে নিজের কাজ সম্পূর্ণ করে তারপরে অফিস থেকে বেরোতো। কর্তৃপক্ষ খুবই ভালোবাসত তাকে এবং কেউই চায়নি যে সে ষাট বছর বয়সে অবসর নিক। তাকে বলা হয়েছিল, যতদিন পারো তুমি যতদিন চাও ততদিন কাজ করো। কিন্তু তার আর ভালো লাগেনি, আর কত করা যায়, একটা তো অবসর জীবনেরও প্রয়োজন আছে। তাই সে ষাট বছর বয়স হবার পর সত্যি সত্যি অবসর নিয়েছিল। আর মুশকিলটা শুরু হলো তখন থেকেই। কর্মী মানুষ কাজ ভালোবাসে, কাজ চাই। এবার এই যে কাজ চাই, সে কাজ চাই তো তার কাজের জগৎ তো শেষ। এবার তার সর্বক্ষণ বাড়িতে থাকা, আর বিকেলে একটু বন্ধু বান্ধব, একটু আড্ডা। তাহলে বাড়িতে এবার কি হবে? কেউ চায়ের জল চাপিয়েছে, সে রান্নাঘরে দেখলো কেউ নেই, সে তাড়াতাড়ি জলের মধ্যে চিনিটুকু দিতে গেল। চিনি তো দেওয়া হয়নি, চিনিটা দিয়ে দিই। রান্নাঘর আর বাথরুম তো পাশাপাশি, অনেক ফ্ল্যাট বাড়িতেই তাই হয়। গিন্নি শব্দেই সশকিত হয়ে চিৎকার করছেন, চিনি দেবে না, চিনি দিলে হবে না, বাবার চা আগে তুলে রাখতে হবে, জানো না বাবা চিনি ছাড়া চা খায়।
তো কাজেই মানিক চিনি দেওয়া বন্ধ করলো, বসে রইল এসে। আবার গিন্নি বাথরুম থেকে বেরিয়ে এসে চাটি তৈরি করে সকলের জন্য টেবিলের ওপর রাখলো। সে তাড়াতাড়ি বাবার চাটি তুলে নিয়ে বাবার ঘরে বাবাকে দিতে চলে গেল। ব্যাস, গিন্নি আবার বকবক শুরু করলেন, শুধু চাটা নিয়ে চলে গেল, বুড়ো মানুষটাকে দুটো বিস্কুট দেবে সেটুকু বুদ্ধিও নেই। এইসব বলে চিৎকার বাৎকার আরম্ভ হয়ে গেল। আমি শুধু দেখতাম আর শুনতাম। হ্যাঁ বন্ধু, আমি বড্ড যেতাম তাদের বাড়ি এবং দেখতাম আর শুনতাম যে মানুষটা বড্ড ভালো ছিল, তো তাই আমার ভালো লাগতো। কিন্তু দেখুন, নিরলস কর্মী হলেই হয় না। এই সমস্ত কাজকর্ম নিয়ে তার বাড়িতে মহা অশান্তি শুরু হলো। তার লক্ষ্মী বউটি আমাকে প্রায় প্রতিদিন ফোন করে বলতো, দাদা একবার আসুন, এ বড্ড অশান্তি করছে, কোথাও কিছু নেই। সকালবেলা সবকটি বিছানার চাদর ফটাফট তুলে নিয়ে তাড়াতাড়ি করে সব ডুবিয়ে দিল। এই নিয়ে আবার লেগে গেল স্বামী স্ত্রীতে, কে তোমাকে চাদর ডোবাতে বলেছে, কে চাদর কাচতে বলেছে, কি দরকার। কথার তো শেষ নেই, এও কথা বলছে সেও কথা বলছে। মানিক কাজ করবেই, সব কাজই সে করছে। সে ঘরও ঝাঁট দেবে, সে ঘর মুছবেও, সে বিছানার চাদর কাচবে, বালিশের ওয়ার কাচবে, কম্বল রোদ্রুতে দেবে, রোদে দিয়ে সেগুলোকে আবার প্যাক করে তুলবে। মানে বাড়ির মধ্যে যে কাজ সাধারণত কি হয়, সংসারের কাজগুলো মহিলারা নিজেরা করেন এবং তারা অন্যদের হস্তক্ষেপ খুব একটা পছন্দ করেন না। যেটুকু সাহায্য করতে বলেন সেইটুকু করে দিলেই তাঁরা খুশি থাকেন। কিন্তু সব কিছুতেই একবারও একটি কথা জিজ্ঞাসা না করে যে সব ব্যাপারে টান দেয়, হাত বাড়ায়, কাজটা করতে শুরু করে, সেখানে গৃহিণীদের রাগ দুঃখ হয়ে যায় না, এটাই তো স্বাভাবিক। অশান্তিও শুরু হয়। তাই এই অশান্তির মূল কারণ কি? আমরা তো জানি অলসদের নিয়ে অশান্তি হয়, যারা কাজ করে না তাদের নিয়ে সংসারী অশান্তি হয়। কিন্তু যে কাজ করে, যে কাজ করতে চায়, যে কাজ ভালোবাসে, তাকে নিয়েও অশান্তি। হ্যাঁ বন্ধু, আপনাকে নিজস্ব সীমাবদ্ধতা বুঝতে হবে। সব কাজের মধ্যেই যদি আপনি মাথা দিয়ে দেন, সমস্ত ব্যাপারেই যদি আপনি হাত লাগান এবং সেক্ষেত্রে কারুর সঙ্গে পরামর্শটুকু করার প্রয়োজন না মনে করেন, তাহলে অশান্তি হবেই। আসলে নিজের সীমাবদ্ধতাটা ধারণা করতে হয়। শুধু ছুটতে জানলেই হলো না, থামতেও জানতে হয়। আর আমরা বেশিরভাগই যারা খুব ভালো ছুটি, তারা ঠিক থামার সময়টা বুঝি না, কখন কোথায় কতক্ষণ থামতে হবে।
দেখুন, গীতাতে এক জায়গায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমার কথাগুলো এমন হোক যেন কালাও শুনতে পায়। বধির, সংস্কৃততে বধির শব্দ আছে। তোমার কথা, তোমার ব্যবহার এমনই হোক যেন অন্ধ তা দেখতে পায়। এত মর্মস্পর্শী, এত আবেগপূর্ণ আচার আচরণ আমাদের করতে হবে। হ্যাঁ বন্ধু, নিজেদের স্বভাবকে সেইভাবে পরিশীলিত করে গড়ে তুলতে হবে, তা না হলে শুধু অশান্তির মধ্যে পড়বেন। কাজেই যদি আপনি চান, নিশ্চয়ই চাইবেন যে অশান্তি আমার দরকার নেই, আমি শান্তিতে থাকব, আমি সুখে আর আনন্দে দিন কাটাবো, তাহলে নিজেকে পরিবর্তন করে নিতে হবে। মনে রাখতে হবে আমাদের জগৎ বদলায় না। আমি কয়েক পর্ব আগে এই একটি ভিডিও প্রকাশ করেছিলাম, জগৎ বদলায় না, আমাদের পরিবর্তন করতে হয় শুধু নিজেদের। আমি কতটুকু কাজ করব, কোন কাজ করলে সংসারে অশান্তি হবে না, বা সম্পূর্ণ জিজ্ঞাসা করে মতামত নিয়ে আলোচনার মধ্য দিয়ে কাজে এগিয়ে যাব, সেটা তো বুঝতে হবে। এবং শুধু তাই নয়, আরও একটি ব্যাপার হচ্ছে কখন কোথায় থামবো, কতটুকু এগিয়ে গিয়ে কোথায় থামবো সেটা জানাটাও বিশেষ দরকার। আপনার কথায়, আপনার ব্যবহারে, আপনার আচার আচরণে, আপনার প্রতিটি কাজে সেই আন্তরিকতা, সেই মর্মস্পর্শিতা যেন ফুটে ওঠে, যেন সকলে সেটা অনুভব করে, যেন সকলে সে বিষয়ে খুশি হয়। তবেই তো সংসারে আনন্দ, তবেই তো সংসারে অশান্তি শূন্যতা। না না হলে কি হবে? ওই মানিকের সংসারের মতো প্রতি মুহূর্তে প্রতিদিন অশান্তি তৈরি করা হচ্ছে। ইচ্ছে করে করছে তা নয়, ভুল করে করছে, আর অশান্তি চলছেই। এইভাবে আমরা যদি ভুল করে অশান্তিগুলোকে ডেকে আনি, তখন সংসার আর সুখের জায়গা থাকে না। এই একটা কথা মনে রাখতে হবে, সংসার সুখের হয় রমণীর গুণে, এটা একটা প্রবাদ বাক্য ছিল। কেন শুধু রমণীর গুণে হবে?
পুরুষের গুণেও তো সংসার সুখের হতে পারে, সেটা বড় কথা নয়। কখনো একজনের গুণে সংসার সুখের হয় না। সংসারে যতজন বাস করবেন প্রত্যেকের নিজস্বতা অনুসারে, প্রত্যেকের নিজস্ব চিন্তা ভাবনা অনুসারে নিজেদের বদলে নিতে হবে, ভুলগুলোকে সংশোধন করতে হবে, সুমধুর ব্যবহারকারী ব্যবহারকারিণী হতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এমনি বলেননি, সে কথা আমাদের মনে রাখতে হবে। আমাদের ব্যবহারের মাধুর্য, আমাদের কথার সৌন্দর্য যেন বধিরের কানেও পৌঁছয়, আর সেই আন্তরিক ব্যবহারের স্পর্শটুকু যেন অন্ধ দেখতে পায়, সেইভাবে নিজেদের তৈরি করতে হবে বন্ধু। তবেই সংসারে সুখ, শান্তি, আনন্দ, প্রেম, ভক্তি, পবিত্রতা। আর একটি কথা মনে রাখতে হবে, আপনার অবসর জীবন শেষ হয়ে গেলে তো সত্যিই আপনি কর্মহীন এবং সারাটা দিন করবেন কি? আগে থাকতেই সেই পরমেশ্বরের উদ্দেশ্যে, ভগবানের উদ্দেশ্যে, চৈতন্যময়ী মায়ের উদ্দেশ্যে, প্রিয় সখা কৃষ্ণের উদ্দেশ্যে আপনার মনটাকে তৈরি করে রাখুন। মন প্রাণ দিয়ে যেন তাকে ডাকতে পারেন, তার জন্য চিন্তা ভাবনা করতে পারেন, তার নাম করতে পারেন, তার মন্ত্র জপ করতে পারেন, সেইভাবে নিজেকে তৈরি করে নিন। না হলে অবসর সময়ে মানিকের মতোই অবস্থা হবে। মানিক যেমন অশান্তিতে জ্বলে পুড়ে মরছে প্রতিদিন ভালো কাজ করতে গিয়ে, ও ভাবছে আমি সংসারের সকলের ভালোর জন্য কাজ করছি, অথচ আমাকে এইভাবে হেনস্থা করছে। সংসারের ভালো নিয়ে ভাববার সীমাবদ্ধতাটা আপনাকে বুঝতে হবে। তার জন্য মনটাকে দিন। এতদিন তো এত কিছু করলেন, এবার ওগুলো ছাড়ুন, একটু ঈশ্বরের জন্য মন দিন, ভগবানের জন্য ব্যাকুল হন, সেই কাজে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন বন্ধু। তবেই কিন্তু জীবনের পূর্ণতা এবং সংসারে সুখ, শান্তি, আনন্দ। গভীরভাবে ভেবে দেখবেন ব্যাপারগুলো, তুচ্ছ ব্যাপার নয়, আমাদের নিজেকে বদলে নিতেই হবে। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।